সেদিন বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে? রাজনীতির সুনামি, রাজনীতির কাল বৈশাখ, নাকি রাজনীতির মধু চন্দ্রিমা? বোঝার চেষ্টা করুন, সালটা হলো দুই হাজার পঁচিশ, আবার মাসটি হলো ডিসেম্বর মাস, বিজয়ের মাস, আবার তারিখটিও পঁচিশ তারিখ। কি হবে? জনাব তারেক রহমান সাহেব তার দীর্ঘ যে প্রবাস জীবন, সেই প্রবাস জীবনের পর তিনি বাংলাদেশে ফেরত আসবেন বলে একেবারে পাক্কা কমিটমেন্ট জাতির সামনে দেয়া হয়েছে। এবং এই যে গত পনেরো মাস ধরে অবিরতভাবে নেতা আসবেন, আজ আসবেন, কাল আসবেন ইত্যাদি যে সকল আশ্বাস বাণী bnp র পক্ষ থেকে দেওয়া হয়েছিল, এটির চূড়ান্ত তারিখ ঘোষণা করা হয়েছে ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে। এখন ওই দিন জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবেন শতভাগ নিশ্চিত। আর যদি ওই দিন তিনি না আসেন তাহলে শতভাগ নিশ্চিত তিনি আর কোনোদিনই বাংলাদেশে আসতে পারবেন না। এরকম কথাবার্তা যারা বলার চেষ্টা করছেন সেটার রাজনৈতিক রসায়ন নিয়ে আলোচনা করব। অনেকে প্রশ্ন করছেন যে তিনি এই মুহূর্তে বাংলাদেশে কেন আসছেন? তিনি কি নির্বাচনকে উপলক্ষ করে এই দেশ এবং জাতির প্রতি তার যে দায়িত্ব এবং কর্তব্য এবং তার দলের প্রতি তার যে দায়িত্ব কর্তব্য সেগুলো পালন করার জন্য আসছেন? আর সেক্ষেত্রে প্রশ্ন থেকে যায় যে যদি শিডিউলটি পরিবর্তিত হয়ে যায়, কোনো কারণে শিডিউলটি বাতিল হয়, কিংবা এই পঁচিশ তারিখের আগে এমন যদি পরিস্থিতি তৈরি হয়ে যায় যে নির্বাচন পিছিয়ে যাবে অনির্দিষ্টকালের জন্য, তাহলে তিনি কি আসবেন? এটা হলো একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো যে না, তিনি রাজনীতির জন্য আসছেন না, তিনি মূলত তার গর্ভধারিণী মা তাকে দেখার জন্য আসছেন, তিনি মুমূর্ষু, হয়তো জরুরি কোনো সিদ্ধান্ত দেওয়ার প্রয়োজন। এটা বলার অপেক্ষা রাখেন আর বলা উচিত নয়। আপনারা সবাই জানেন, যখন হাসপাতালে কোনো একজন রোগী খুব মুমূর্ষু অবস্থায় থাকেন তখন এমন কতগুলো পর্যায়ে এসে যায় তার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্যে পরিবারের যিনি কর্তা তার কর্তব্য থাকে। তো জনাব তারেক রহমান সাহেব যদি সেই কর্তব্য পালন করতে আসেন তাহলে সবার প্রশ্ন যে কেন পঁচিশ তারিখ?
যদি তার মায়ের জন্য আসেন তাহলে কেন আজকে আসলেন না? এই প্রশ্ন অনেকে করার চেষ্টা করছেন। তো আমরা তার ব্যক্তিগত যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ তার তিনি তার মায়ের জন্য আসবেন আসবেন না, এই বিষয়গুলো এখানে ড্রপ করে এই পর্যন্তই। আমরা শুধুমাত্র রাজনীতির যে প্রেক্ষাপট পরিস্থিতি, তিনি এলে কি পরিবর্তন হবে সেটা নিয়ে আলোচনা করছি। প্রথমত আমি আমার ব্যক্তিগত যে অভিমত, সে অভিমত হলো এই সময়টি তারেক রহমান সাহেবের জন্য দেশে ফেরা সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ। কিন্তু নেতার দায়িত্ব হলো ঝুঁকি নেওয়া, শতভাগ ঝুঁকি নেওয়া। যারা সেই ঝুঁকি নিতে পেরেছেন তারাই জীবনে সফল হয়েছেন। যদি তারেক রহমান সাহেব এই সময়টিতে বাংলাদেশে আসেন এবং মাত্র পনেরোটা দিন শক্ত হাতে তিনি তার দলকে পরিচালনা করতে পারেন, নির্বাচন পরিচালনা করতে পারেন, নিজে প্রার্থী হতে পারেন এবং অন্যান্য যারা তার দলের প্রার্থী তাদেরকে তিনি উৎসাহিত করতে পারেন, নিয়ন্ত্রণ করতে পারেন, বিদ্রোহ যারা করবে তাদেরকে শাস্তি দিতে পারেন, তাহলে যেদিন তিনি বাংলাদেশে পা দেবেন সেই দিন থেকে পরবর্তী পনেরো দিন তিনি একেবারে অঘোষিত প্রধানমন্ত্রী থাকবেন। তাকে কেন্দ্র করেই সকল রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে এবং রাজনীতির ভাগ্য আকাশে তার অবস্থান হবে জাস্ট লাইক একেবারে ফুল মুন, পূর্ণিমার ভরা চাঁদের মতো। তাদের সেই যে চাঁদের সেই যে প্রভা বা কিরণ, সেই কিরণে জামাতের আমির বা ncp র কোনো নেতা বা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা উপদেষ্টা মণ্ডলী, কারোর কোনো প্রতিচ্ছবি থাকবে না। চারিদিকে শুধু তারেক রহমান সাহেবের প্রতিচ্ছবি থাকবে যদি তিনি সফল হন। আর যদি তিনি সফল না হন সেটি নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে আরেকটু বলে নেই যে তার এই সময় তার আগমনকে সফল করার জন্যে কি কি করতে হবে। আমার কাছে প্রথমত মনে হচ্ছে যে মির্জা ফখরুল সাহেব যেটি বলেছেন, যেদিন তারেক রহমান সাহেব আসবেন সেদিন বাংলাদেশে কম্পন শুরু হয়ে যাবে, কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। তো সেটি হওয়ার জন্য ঢাকা শহরে অ্যাটলিস্ট এক কোটি লোকের সমাবেশ, মানে এক কোটি তো আসলে সম্ভব নয়, লাখ পঞ্চাশ হলেই মানুষ বানিয়ে বানিয়ে বলবে যে এক কোটি হয়েছে। সেই এয়ারপোর্ট থেকে শুরু করে ঢাকা শহরে লোকের লোকারণ্য হতে হবে তারেক রহমান সাহেবের আগমন উপলক্ষে স্বতঃস্ফূর্তভাবে।
কোনো ওই মিছিল মিটিং ওরকম দরকার নেই, শুধু রাস্তার দুই পাশে তার জন্য দাঁড়ালেই হয়ে যাবে পঁচিশ তারিখে। এটা যদি bnp না করতে পারে, অর্থাৎ পঞ্চাশ লাখ লোকের যদি তারা আয়োজন করতে না পারে, তাহলে ওনার এই আশাটা ওনার জন্য বুমেরাং হয়ে যাবে, কোনো কম্পন তৈরি হবে না। Number one. Number two হলো যে তিনি এখন জাতীয় নেতা, সম্ভাব্য প্রধানমন্ত্রী, নির্বাচন হলেই তিনি প্রধানমন্ত্রী হবেন, এটা bnp প্রচার করছে। তো সেক্ষেত্রে তাকে গ্রহণ করার জন্য, বরণ করার জন্য দেশের বরেণ্য এবং প্রিয় মুখগুলোর উপস্থিতি এয়ারপোর্টে অপরিহার্য। সেক্ষেত্রে অধ্যাপক, মানে টেলিভিশনে যে সকল প্রিয় মুখগুলো রয়েছে তারা, দেশের বরেণ্য যে সকল ব্যক্তি রয়েছেন তারা, রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছেন, সবাইকে bnp দাওয়াত দিতে পারে। তো সেক্ষেত্রে যে সকল স্টার পলিটিশিয়ান রয়েছেন, সিনিয়র সকল দলের, জামাতের, bnp র, এমনকি আওয়ামী লীগের যে সকল ক্লিন লোকজন রয়েছেন, এরকম দুইশো থেকে তিনশো লোকের যদি একটা সমাবেশ, জাস্ট উনি আসলেন এয়ারপোর্টে নেমেই তাদের সবার সঙ্গে করমর্দন করলেন, তারপর তিনি জনতার মধ্যে দলের কাছে চলে গেলেন, কিন্তু তার যে রিসেপশনটা এটা সর্বদলীয় হলে সব দলীয়, মানে এখানে অধ্যাপক, মানে সকল পেশার সাংবাদিক, সাহিত্যিক, সব সিনিয়র লোকজন, মানে দলীয় পান্ডা দিয়ে হবে না। তাকে যদি জাতীয় নেতা হিসেবে অভিহিত করতে হয় এবং bnp এই সময় দাওয়াত দিলে সেখানে যাবে না খুব অল্প লোক আছে, এবং তাদেরকে ওইভাবে সম্মান দিয়ে ভিআইপি লাউঞ্জে নিয়ে এরকম একশো সিলেক্টিভ একশো, সেই একশোর মধ্যে হয়তো bnp শীর্ষ নেতা থাকতে পারে দশজন, বাকি নব্বই জন দলের বাইরে বিভিন্ন শ্রেণী পেশা থেকে নব্বই জন লোককে সিলেক্ট করে যদি ওনার সঙ্গে জাস্ট ও একটা ফটো সেশন করা যায়, তারপর তিনি জনগণের মধ্যে হারিয়ে গেলেন। এটা তার জন্য একটা গ্র্যান্ড রিসিপশন হবে, তিনি একজন সার্বজনীন নেতা হিসেবে প্রতিষ্ঠিত হবেন। এই কাজটি তিনি এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে আর দ্বিতীয়বার সম্ভব হবে না। দ্বিতীয়বার আর এটা উনি মানে দলীয় কর্মকাণ্ডে ব্যস্ত হওয়ার সঙ্গে সঙ্গে এটা আর ওনার পক্ষে সম্ভব হবে না, সার্বজনীনতা, তখন তিনি শুধুমাত্র দলীয় নেতা হয়ে যাবেন। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে তিনি যে কর্মকাণ্ডগুলো করবেন সেই আগামী পনেরো দিন, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে শুরু করে পরবর্তী জানুয়ারির দশ তারিখ পর্যন্ত ওনার যে কর্মকাণ্ড, ওনার যে কর্মসূচি, এগুলো একটা শিডিউল যদি দলীয় নেতাকর্মীদেরকে দেওয়া হয় যে উনি এই কটা থেকে এই কটা এই এই কাজগুলো করবে, তাহলে অনাহত ভিড়, ভাট্টা, দাবি দাওয়া, তারপরে শেষে অনিয়ন্ত্রিত জনসভা, মিটিং, বৈঠক, এগুলো থেকে জনাব তারেক রহমান সাহেবকে আলাদা করে রাখা যাবে এবং তার সময়টিকে ব্যস্ত রাখতে না পারলে এই যে তার আগমনটা পুরো বুমেরাং হয়ে যাবে। তিন নম্বর, আমার কাছে যেটা মনে হচ্ছে যে যদি তাকে ছেড়ে দেওয়া হয় যে তিনি তার ইচ্ছা মতো সকাল থেকে রাত পর্যন্ত এইভাবে ব্যস্ত সময় কাটাবেন, সেক্ষেত্রে মানুষের যে আগ্রহ, সে আগ্রহ আসলে চব্বিশ ঘন্টার বেশি থাকে না, আবেগও চব্বিশ ঘন্টার বেশি থাকে না। তো দেখা গেল যে প্রথম দিন আসলো পঞ্চাশ লাখ লোক আসলো, দ্বিতীয় দিন তৃতীয় দিন দেখা গেল যে দুই হাজার লোকও আসছে না কোথাও। এই কারণে হলো তিনি তো তার বক্তব্য দিয়ে সোশ্যাল মাধ্যমে তিনি প্রতিদিনই কয়েকবার হাজির হচ্ছেন। তো এই জনসভাতে গিয়ে বা মানুষের মধ্যে আকর্ষণ সৃষ্টি করার জন্য যে ধরনের ন্যারেটিভ, যে ধরনের বক্তব্য, যে ধরনের নিত্য নতুন বিষয়াদি দরকার, এটা এই সময়টাতে সেই পরিবেশও নাই, পরিস্থিতি নাই, সে শব্দ রচনা করা সম্ভব নয়, আর মানুষের এখন ওইদিকে ধৈর্য নাই। ফলে উনি আসার পরে যদি উইদিন ওয়ান উইক, এক সপ্তাহের মধ্যে তার ব্যাপারে জনগণের আগ্রহটা না থাকে, তাহলে সর্বনাশ হয়ে যাবে। এই জন্য হয় কি, এই যে তিনি এসছেন, প্রথম দিন যে লোক হবে, তারপরে তার যে পাবলিক মিটিংগুলো হবে, সেই পাবলিক মিটিংগুলো একটার পর একটা, তিনি বুলেট প্রুফ গাড়িতে করে গেলেন, হেলিকপ্টারে চড়লেন, হেলিকপ্টারে গিয়ে বরিশাল নামলেন, চারটে বিভাগীয় শহরে গেলেন, মানে তখন এই জোয়ারটা যদি কন্টিনিউ bnp না করতে পারে, তাহলে জনাব তারেক রহমান সাহেবের মধ্যে আর ডাক্তার শফিকুর রহমানের মধ্যে আর হেফাজতের আমির অথবা তাবলিগের আমির অথবা মামুনুল হক সাহেব, এদের মধ্যে খুব বেশি ডিফারেন্স হবে না। এটাকে দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে এই প্রস্তুতিটা নিতে হবে। আরেকটা জিনিস আমার কাছে খুব ভয় লাগছে, সেটা হলো বিভাগীয় যে বৈঠকগুলো হবে, সেই বৈঠকে প্রার্থী, কমিটি, এই বিষয়গুলো নিয়ে প্রচণ্ড রকম দ্বন্দ্ব এবং সংঘাত হবে। তো সেক্ষেত্রে মঞ্চে ওঠা নিয়ে, মঞ্চের সিট নিয়ে প্রচণ্ড মারামারি সব জায়গাতে হয়, চেয়ার ছোড়াছুড়ি হয়। এই জন্য মঞ্চ রক্ষা করা, মঞ্চে কারা বসবে, কারা বক্তব্য দিবে, আমার কাছে মনে হচ্ছে যে তারেক রহমান সাহেবের যে বৈঠকগুলো হবে, নির্বাচনী বৈঠক, সেক্ষেত্রে ওখানে প্রার্থীদেরকে ইনক্লুড না করাটাই বেটার। প্রার্থীরা আসারই দরকার নেই, প্রার্থীরা যার যার এলাকায় কাজ করতে থাকবে।
কেবলমাত্র ভোটার আসবে, সাধারণ আসবে, যাদের চেয়ার মঞ্চ কোনো কিছু দরকার হবে না। ওনার যারা সফর সঙ্গী চার পাঁচজন যারা ভালো বক্তব্য দেন, সেই বিভিন্ন সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি সব মিলিয়ে ছয় সাতজন তারা বক্তব্য দিলেন এবং সেখান থেকে চলে আসলেন। প্রার্থীরা তার নির্বাচনী স্ব স্ব নির্বাচনী এলাকায় থাকবেন। প্রার্থীরা যদি একত্র হতে যায়, প্রার্থীরা মানে ওখানে আসলেই দেখা গেলো যারা মনোনয়ন পেয়েছেন আর যারা পাননি তাদের মধ্যে ওখানে মারামারি কনফার্ম হবেই, প্রত্যেকটা জনসমাবেশে মারামারি হবে। তো সেক্ষেত্রে দেখা গেল যে যারা প্রার্থী আছে তাদেরকে বলো তোমরা নির্বাচনী এলাকায় কাজ করতে থাকো আর কর্মী পাঠাও, সাধারণ কর্মীদেরকে পাঠাতে থাকো, তারা আসতে থাকো আর কি। এইভাবে অন্তত পনেরো দিন এই তাকে যদি জমিয়ে না রাখা যায় তাহলে it will be very tough এই ইলেকশন টেমটা তার পক্ষে রাখা বা bnp র পক্ষে রাখা। আর এখন ঝুঁকিগুলো বলি, অন্যান্য নেতিবাচক, যে এই যে মানুষকে বলা হলো পঁচিশ তারিখে তিনি আসবেন, এটা সে গত পনেরো মাসের প্রতিশ্রুতির চূড়ান্ত রূপ। আর bnp দীর্ঘদিন যাবৎ বলছেন যে তারেক রহমান সাহেব আসবেন আসবেন, আসলে এটা হবে ওটা হবে, সেটার একটা কাঙ্ক্ষিত স্বপ্ন। এখন যদি ইন কেস কোনো পরিস্থিতিতে এই ওনার যে আগমনটি এটি ব্যাহত হয়, এরপর উনি না আসেন, তাহলে এই যে bnp র যে উদ্দীপনা, উৎসাহ, ঐক্যবদ্ধতা, ভাবগাম্ভীর্যতা সব কিছু কিন্তু নষ্ট হয়ে যাবে, মারাত্মকভাবে নষ্ট হয়ে যাবে। এই গেল এক। দুই নম্বর হলো যে তিনি আগে যে কথাগুলো বলেছেন যে যে কারণে তিনি আসতে পারছেন না, তার যে ফেসবুক স্ট্যাটাসটি, ওটা বেমালুম ভুলে যেতে হবে, বেমালুম ভুলে যেতে হবে। এই বিষয়ে কোনো কথাবার্তা, তার কি অসুবিধা ছিল এতদিন, তিনি ওখানে কি স্ট্যাটাসে ছিলেন, তারপর কি স্ট্যাটাসে এলেন, হঠাৎ করে তার এত সমস্যা ছিল আসতে পারেনি, এখন হঠাৎ করে সমস্যাগুলো কিভাবে চলে গেল, এগুলো নিয়ে নানা রকম কনসেপশন, মিসকনসেপশন, ইনফরমেশন, ডিসইনফরমেশন, নানা রকম প্রশ্ন, কানা ঘোষা, এগুলো চলতে থাকবে, প্রতিপক্ষ প্রভাব করতে থাকবে। কিন্তু কোনো অবস্থাতে এগুলো নিয়ে শরীর দুলানো যাবে না, কোনো অবস্থাতে এগুলো নিয়ে সাড়া দেওয়া যাবে না। একেবারে ওনাকে যতটা সম্ভব প্রেস এবং মিডিয়া থেকে অ্যাবসলিউটলি দূরে রাখতে হবে। এই নির্বাচনের মানে একদম আগ পর্যন্ত দেশি বিদেশি যে কোনো মিডিয়ার সঙ্গে তার যে সাক্ষাৎকারটি, এটি অ্যাভয়েড করাটা মানে bnp র জন্য ফরজ আইন। আদারওয়াইজ এটা মানে ওনার আশাটা দলের জন্য শুভ পরিণয় বা শুভ পরিণামের পরিবর্তে মন্দ নজির হিসাবে বিবেচিত হতে পারে। ওনাকে মিডিয়ার ধারে কাছে আনার দরকার নেই, আর ওনাকে নিয়ে কোনো কথা বলার দরকার নেই। তার সাথে সাধারণ আমজনগণ, ভোটার, যারা শুধু তারেক রহমান সাহেবকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, ধানের শীষের মার্কা করেন, তাকে নিয়ে ব্যস্ত থাকলে হবে। সেই ওনার জন্য আরও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দলের কোনো বিরোধ এই মুহূর্তে নিষ্পত্তি করার কোনো চেষ্টা, মানে উনি যেভাবে ওখান থেকে ডিসিশন দিতেন, এখানেও তিনি একটার পর একটা ডিসিশন দিতে পারবেন। কিন্তু যদি ফেস টু ফেস কথা বলে দুটো পক্ষকে বিরোধ নিষ্পত্তি করার চেষ্টা করেন, কিংবা এখানে যদি তিনি শরিক দলদের সাথে এই মুহূর্তে বৈঠক করার চেষ্টা করেন, ঝামেলা লেগে যাবে। সেটা ওনার শরিক দল, সেটা পার্থ হোক, নুরু হোক, ববি হাজ্জাজ হোক, জামাতের আমির হোক বা অন্য কোনো লোক হোক, আমার মনে হচ্ছে যে ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার এই মুহূর্তে দেখা করাটা দরকার নেই। তিনি শুধুমাত্র তার যারা প্রেসিডিয়াম মেম্বার, তার যারা মানে মিনিমাম দলের যারা প্রেসিডিয়াম মেম্বার বা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আছেন, এর নিচে এই ইলেকশনের আগ পর্যন্ত তার বৈঠক করাটা কোনো অবস্থাতেই উচিত হবে না। তিনি আকাশের চাঁদ হিসেবে আসছেন, আকাশের চাঁদ নিরাপদ দূরত্ব বজায় রাখতে হয়, কাছাকাছি গেলে সেই আকর্ষণটা থাকবে না, সেই ভয়ও থাকবে না এবং হিতে বিপরীত হয়ে যাবে। এবং বঙ্গবন্ধু কিন্তু একই ভুল করেছিলেন। তিনি দেশে আসার পরে রীতিমতো মানে সব কিছু যাকে বলা হয় ওপেন করে দিয়েছিলেন, anybody can come, anything could say. এই অবস্থায় তিনি কিন্তু এক মাসও নিজের সেই কর্তৃত্ব, জনপ্রিয়তা তিনি ধরে রাখতে পারেননি। একটার পর একটা বিভেদ বিসংবাদ শুরু হয়ে গিয়েছিল। এবং এই যে ছাত্রলীগের যে বিভক্তি, জাসদ, ওইটা কিন্তু প্রথমে এক মাসের মধ্যেই কিন্তু এই ঘটনা ঘটেছিল। অন্যদিকে শেখ হাসিনা যখন এলেন উনিশশো একাশি সনে, শেখ হাসিনা আসার পরেই কিন্তু প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়ার হত্যাকাণ্ড ঘটেছিল এবং তার আশা নিয়ে যে আবেগ উচ্ছ্বাস ছিল সেটা রীতিমতো আতঙ্কে পরিণত হয়ে গিয়েছিল। তো অতীতের সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে